সাম্প্রতিক সময়ে দেশের শিক্ষা ব্যবস্থার বেহাল দশায় পড়াশোনা জিনিসটা প্রায় সিন্ধুকে ওঠার উপক্রম হয়েছে। উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষার্থীরা যেখানে পড়াশোনা ছাড়া সবকিছুই করছেন নিয়মমাফিকভাবে, সেখানে এখনও অগণিত শিক্ষার্থী তৃষ্ণার্ত রয়েছেন উচ্চশিক্ষা গ্রহণের জন্য। বর্তমানে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ দেশের সিংহভাগ শিক্ষার্থীর স্বপ্ন। আর উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়তে যেতে চাইলে এইচএসসি ও সমমানের পরীক্ষা পরবর্তী সময় উত্তম সময়। এইচএসসির পরপরই বিদেশে উচ্চশিক্ষার প্রস্তুতি নিতে করণীয় সম্পর্কে বিস্তারিত জানব প্রতিবেদনে। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই উচ্চশিক্ষার জন্য বিভিন্ন একাডেমিক পর্যায়ের প্রোগ্রামগুলোতে ভর্তির জন্য অতিরিক্ত এন্ট্রান্স টেস্ট দিতে হয়। এগুলোর ফলাফলের ভিত্তিতে ভর্তির চূড়ান্ত সিদ্ধান্তের জন্য শিক্ষার্থীকে মূল্যায়ন করা হয়। এর মধ্যে বিশ্বব্যাপী স্বীকৃত এবং সর্বাধিক গ্রহণযোগ্য পরীক্ষাগুলো হলো স্কলাস্টিক অ্যাসেসমেন্ট টেস্ট বা SAT এবং আমেরিকান কলেজ টেস্টিং বা ACT। এ পরীক্ষাগুলোর মাধ্যমে শিক্ষার্থীর রিডিং, রাইটিং ও গাণিতিক বিশ্লেষণের মতো প্রাথমিক দক্ষতাগুলো যাচাই করা হয়। যুক্তরাজ্যের জন্য University and College Admission Service tariff বা ECAS অথবা এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এছাড়া বিষয়ভিত্তিক মূল্যায়নের জন্য অনেক বিশ্ববিদ্যালয় পৃথক কিছু পরীক্ষার ফলাফলকেও গুরুত্ব দেয়। যেমন যুক্তরাজ্যে মেডিকেল সায়েন্সের জন্য বায়োমেডিক্যাল অ্যাডমিশন টেস্ট অথবা ইউনিভার্সিটি ক্লিনিক্যাল অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা দিতে হয়। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ইংরেজি ভাষায় দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। ভাষা দক্ষতা যাচাইয়ের জন্য বিশ্বজুড়ে স্বীকৃত বেশ কিছু পরীক্ষা ব্যবস্থা চালু রয়েছে, যেমন আইএলস, টোএফএল, পিটিই এবং ডুওলিঙ্গো। এগুলোর মধ্যে আইএলস ও টোএফএল বহু বছর ধরে ইংরেজি ভাষাভাষী সহ অন্য ভাষার দেশগুলোতেও অগ্রাধিকার পেয়ে আসছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আইএলস স্কোর সাধারণত 6 থেকে 7.5-এর মধ্যে থাকলে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে আবেদন করা যায়। অপরদিকে টোএফএল এর ক্ষেত্রে ন্যূনতম 80 থেকে 100-এর মধ্যে স্কোর দেখাতে হয়। কিছু ইউরোপীয় দেশের প্রতিষ্ঠান এইচএসসির মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংরেজি ভাষায় হলেই ভর্তি নিয়ে নেয়। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি মূলত শুধু ইংলিশ মিডিয়াম ও ইংলিশ ভার্সন কলেজগুলোর জন্য প্রযোজ্য। ইংরেজি ছাড়া অন্য ভাষার দেশগুলোতে অধ্যয়নের জন্য সেখানকার স্থানীয় ভাষা দক্ষতা অর্জনের জন্য আলাদা পরীক্ষা ব্যবস্থা রয়েছে। যেমন জার্মানির ক্ষেত্রে টেস্ট DAF বা DSH pass করতে হয়। একইভাবে ফ্রান্সে DALF পরীক্ষার ফলাফলকে গুরুত্ব দেয়া হয়। ভাষা দক্ষতা ছাড়াও উচ্চশিক্ষা ও অভিবাসনের জন্য কিছু ডকুমেন্টের দরকার হয়, যেমন পাসপোর্ট, স্টেটমেন্ট অফ পারপোজ বা SOP। এখানে আবেদনকারীর একাডেমিক লক্ষ্য, দীর্ঘমেয়াদী ক্যারিয়ার পরিকল্পনা এবং নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় বা তার প্রোগ্রাম নির্বাচনের কারণগুলো উল্লেখ করতে হয়। লেটার অফ রিকমেন্ডেশন বা LOR, এটি হচ্ছে নির্দিষ্ট কিছু ব্যক্তির পক্ষ থেকে শিক্ষার্থীর যোগ্যতার ব্যাপারে সুপারিশনামা। অধিকাংশ আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে 2 থেকে 3টি LOR সরবরাহের প্রয়োজন হয়। এক copy CV, academic certificate, transcript এবং প্রত্যয়নপত্র। ভিন্ন ভাষা ও জনগোষ্ঠীর দেশে আত্মনির্ভর হয়ে টিকে থাকার জন্য কিছু ব্যবহারিক দক্ষতা অর্জনও অপরিহার্য, যেমন বিদেশে নিজেদের খাবার তৈরি করে খাওয়া ও তা সংরক্ষণের জন্য রান্না করার ন্যূনতম মৌলিক জ্ঞান থাকা জরুরি। উন্নত বিশ্বের দেশগুলোতে ছাত্রজীবন থেকেই গাড়ি চালানো শেখা ও তার যথাযথ প্রয়োগের সংস্কৃতি রয়েছে। এই অবস্থার সঙ্গে মানিয়ে নিতে হলে দেশ থেকেই ড্রাইভিং শিখে যাওয়া উত্তম। তবে ড্রাইভিং প্রশিক্ষণের প্রতিষ্ঠান খোঁজার সময় প্রশিক্ষণটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য কিনা তা যাচাই করে নিতে হবে। এছাড়া ব্যক্তিগত নিরাপত্তা ও সুস্বাস্থ্য বজায়ের স্বার্থে সাঁতার ও প্রাথমিক চিকিৎসার দক্ষতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নওরিন নাওয়ার, প্রবাস খবর।